বর্তমান জামানার কনফ্লিক্ট হচ্ছে আস্তিক নাস্তিকদের কনফ্লিক্ট জ্ঞানীয় জগতে। মানে আস্তিক কারা? আস্তিক হচ্ছে যারা আল্লাহকে বিশ্বাস করে যে আল্লাহ আছে, মানে একটা সুপার ন্যাচারাল বা হায়ার পাওয়ারের অস্তিত্ব আছে, যাকে আল্লাহ বা গড বা ঈশ্বর বা খোদা হিসেবে মানুষ চেনে, তারা হচ্ছে আস্তিক। সেটা সকল ধর্মের অনুসারী, যারা টিপিক্যাল প্রচলিত ধর্ম যেমন ইসলাম, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, এরা সবাই স্বীকার করে নেয় যে আল্লাহ আছে। মানে যারা ধার্মিক, অধিকাংশ ধর্মই তারা স্রষ্টার অস্তিত্বকে স্বীকার করে, এদেরকে আমরা আস্তিক বলতে পারি। আর যারা হচ্ছে যে বলে যে না, আল্লাহর অস্তিত্ব নাই, এরা হচ্ছে নাস্তিক। আর এই দুইটার মাঝে একটা গ্রে এরিয়া আছে, সেটা হচ্ছে অ্যাগনোস্টিক বা অজ্ঞেয়বাদী বা সংশয়বাদী। এরা মনে করে যে না, আমরা জানি না আছে না নাই, কোনো একটা পক্ষ এরা নেয় না। তো এদের কথা বাদ দিলাম। আজকে আলোচনার বিষয় হবে যে নাস্তিকদেরকে নিয়ে, যারা অ্যাথেইস্ট বা অ্যাথেইজম লালন করে, যারা বলতে চায় যে খুদা তালা বলতে কিছু নাই, নাউজুবিল্লাহি মিন জালিক, মানে এইভাবেই সব কিছু চলতেছে আর কি, কারো কোনো কন্ট্রোল নাই, কোনো কিছু নাই, কোনো হায়ার কোনো সত্তা নাই। সো এরা হচ্ছে নাস্তিক। এখন নাস্তিকদের বিষয়ে এদের যে যুক্তিসমূহ দেয় এগুলো তো প্রায় ভ্রান্ত। এখন এই জন্য আপনি কি করবেন? এদের যুক্তিটাকে কি যুক্তি দিয়ে খণ্ডন করবেন নাকি এদেরকে সরাসরি শাস্তি দিয়ে দিবেন? এটা নিয়ে আর কি আলোচনার সূত্রপাত। আমরা এআইকে জিজ্ঞেস করছিলাম যে what Islam says about atheist. তারা বলতেছে যে in Islam atheism is generally considered a severe form of disbelief or কুফর। মানে ইন ইসলাম, মানে ইসলামে অ্যাথেইজমকে বা নাস্তিকতাকে একটা সিভিয়ার ফর্ম অফ ডিসবিলিফ বলা হইতেছে, মানে এটা মারাত্মক লেভেলের একটা কুফরি। আর কুফর মানে কি? কুফর মানে তো আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করা, আল্লাহকে অবিশ্বাস করা, আল্লাহর কমান্ড সমূহ না মানাও আমরা যদি একবারে পেরিফেরি অর্থে নেই সেটাও কুফর এক ধরনের। কিন্তু মোটা দাগে হচ্ছে যে আল্লাহকে অবিশ্বাস করা, আল্লাহর যেসব ইসলামের বা যেসব মূলনীতিগুলো আছে, তাওহিদ, আল্লাহর কিতাবসমূহ, আখেরাত, আখেরাতে বিশ্বাস, শেষ বিচারের বিশ্বাস, এই সব বেসিক টেনেটস আছে, এগুলার অবিশ্বাস হচ্ছে কুফর। তো নাস্তিকতা তো সরাসরি কুফর, কারণ হচ্ছে যে সে একবারই অস্বীকার করতেছে না যে আল্লাহ আছে। সো এটাকে ইসলাম ওই সিভিয়ার ফর্ম অফ ডিসবিলিফ বলে। A denial of the creator. Islam holds that the belief in a higher power is an innate human disposition. ইসলাম বিশ্বাস করে যে শক্তিমান কোনো সত্তার প্রতি বিশ্বাস, এটা মানুষের একবারে ইনেট একটা ডিসপোজিশন, মানুষের সত্তার মূলে এটা আছে, এটা ফিতরাত। মানুষ সে যে কোনো মানুষই হোক, একটা মানুষ যখন, একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন মূলত সে তার ভিতরে এটা থাকে যে স্রষ্টার অস্তিত্ব আছে। এই ইনেট ফিলিংসটা, ইনেট বিলিফটা তার ভিতরে থাকে, ইসলাম এটা মনে করে। এই জন্য এই বাচ্চারা মারা গেলে বলা হয় যে সে যার ঘরেই জন্মাক বাচ্চারা আসলে জান্নাতে যাবে, কারণ তাদের ভিতরে কোনো ডিসবিলিফ নাই, কুফর নাই। এগুলো পরবর্তীতে যখন মানুষ বড় হয়, আশেপাশে তার সারাউন্ডিংস দেখে, এগুলো দেখে দেখে তখন হয়তো বা সে ডিসবিলিফ বা কুফরের দিকে যাইতে পারে, বা তার ভিতরে যদি সেই পরিমাণ সত্তা জাগ্রত না থাকে যা আল্লাহকে চিনতে পারে, তো তখন এর দ্বারা সে পথভ্রষ্ট হইতে পারে। তো scholars often consider atheism to be a more profound state of kufr than shirk. এখন ইসলামিক যারা স্কলার আছে বা তাত্ত্বিক আছে তারা অনেকেই এই অ্যাথিইজম যেটা নাস্তিকতা, এটাকে শিরকের থেকেও জঘন্য অপরাধ বলে মনে করে। শিরক কি? শিরক হচ্ছে যে আল্লাহর সাথে কাউকে শরিক করা, মানে আল্লাহ আছে পাশাপাশি আরও খোদা আছে, নাউজুবিল্লাহ, মানে এরকম আল্লাহর যে ক্ষমতা আছে সেটার মধ্যে আরও কাউকে শরিক করা, সেটার নাম হচ্ছে শিরক। তো শিরক হচ্ছে সবচেয়ে ভয়ানক পাপ। ইসলামিক অনেক স্কলার আছে যারা এই বিশ্বাস লালন করে যে এই শিরকের থেকেও ভয়াবহ ফর্ম হচ্ছে, পাপের ফর্ম হচ্ছে অ্যাথিইজম বা নাস্তিকতা। কারণ হচ্ছে শিরক তো তাও মানতেছে যে আল্লাহ আছে, শিরককারী, কিন্তু যারা নাস্তিক এরা আল্লাহর অস্তিত্বকে স্বীকার করে না। সো এই হচ্ছে অবস্থা। এখন বলতেছে in the Quran, the Quran addresses atheistic ideas, often presenting logical arguments for God's existence and the reality of the hereafter. Quran already অনেক ভার্স আছে যেগুলোতে আল্লাহ বলছে যে অ্যাথিস্টদের যেসব লজিক্যাল যুক্তি থাকে এগুলাকে আল্লাহ কোরআনে খণ্ডন করে দিছে এবং আল্লাহ প্রমাণ করে দিছে যে আল্লাহর অস্তিত্ব আছে এবং পরকাল সত্য। সো এটা কোরআন আমরা ধারাবাহিক আলোচনায় পরবর্তীতে আসতে পারবো, আমরা দেখব। আর এমনিতেও অনেক ভার্সে আছে না যে আল্লাহ বলছে যে এগুলো হচ্ছে সাইন, যেমন আল্লাহ মানুষের জন্ম মৃত্যু কীভাবে হয়েছে সেটা বলে দিছে। আল্লাহ বলে দিছে যে কীভাবে মৃত ভূমিকে তিনি বৃষ্টির দ্বারা আবার জন্ম দেন, সেখানে ঘাস জন্মায়, এবং পরকাল কীভাবে সত্য হইতে পারে এটার বর্ণনা দিয়ে দিছেন। এবং অনেক যেমন নবী রাসূলের এরকম ঘটনা বর্ণনা করছেন যে 300 বছরের উপরে ঘুমায় কাটাই দিছে, তারপরে জাগ্রত হইছে আল্লাহর মেহেরবানিতে। সো এরকম অজস্র সাইনও দিয়ে দিছেন বা ব্যাখ্যাও দিয়ে দিছেন যে আসলে আল্লাহ আছেন এবং মৃত্যুর পর পুনরুত্থান হইতে পারে সত্য। যিনি বানাইছেন তিনি মৃত্যুর পর আবার পুনরায় বানাইতে পারবেন মানুষকে। সো এরকম অজস্র সাইন কোরআনে আছে যে অ্যাথিস্টদের যে সকল লজিক্যাল আর্গুমেন্ট আছে যেগুলোকে খণ্ডন করা যায়, আল্লাহ দিয়ে রাখছেন। Quran emphasizes that those who deny God are heedless and their worldview is distorted. কোরআন বারবার বলছে যে যারা আসলে আল্লাহর এইসব অস্তিত্বের ব্যাপারে হিডলেস বা কর্ণপাত করে না, গাফেল, তাদের জন্য those deny God, মানে আল্লাহকে যারা অস্বীকার করে এরা হচ্ছে হিডলেস, গাফেল বা পথভ্রষ্ট। আর তাদের যে ওয়ার্ল্ড ভিউ, তারা যে বিশ্ববীক্ষা ধারণ করে, যেভাবে মাপে, যে যুক্তিতে দেখে, যে দৃষ্টিভঙ্গিতে দেখে, এগুলো হচ্ছে বিকৃত, ডিস্টোর্টেড। এবং আল্লাহ বলছে যে consequences in the afterlife, এদের ইসলাম পার্সপেক্টিভে হচ্ছে the ultimate consequences of atheism in the afterlife is punishment in hell. আল্লাহ বলছে কোরআনে যে এদের শাস্তি হবে, যারা আল্লাহকে অবিশ্বাস করবে এদের শাস্তি হবে জাহান্নাম। এগুলো বলে দেয়া আছে। আরেকটা হচ্ছে যে এটার কারণ কি? কারণ হচ্ছে this is because the fundamental purpose of human creation according to Islam is to acknowledge and worship Allah. মানুষকে মানে সৃষ্টি করার পিছনে মৌল একটা উদ্দেশ্য হচ্ছে যে মানুষ আল্লাহকে স্বীকার করবে এবং তার ইবাদত করবে। এখন যারা নাস্তিক তারা তো এটা স্বীকারই করতেছে না। সো মানুষকে সৃষ্টির যে মূল উদ্দেশ্য সেটাই তারা মানতেছে না, এই জন্য তাদের শাস্তি জাহান্নাম হবে। Earthly treatment and dawah. While atheism is considered a grave sin in Islam, the approach towards atheists in this world emphasizes calling them to Islam through wisdom and good exhortation. এখন তারা মানতেছে না, ঠিক আছে, এখন তাদেরকে বলা হইতেছে যে এদেরকে ভালো করে বোঝানো এবং প্রজ্ঞার সাহায্যে এদেরকে ডিল করা। Muslims are encouraged to engage in dawah. মুসলিমরা এদেরকে দাওয়াতের মাধ্যমে আবেদন করবে ইসলামের পথে ফিরে আসা। এটাই হচ্ছে ইসলামের নির্দেশনা। এবং আল্লাহর যে সাইন আছে সেগুলা তাদেরকে বোঝাবে। মূলত অ্যাথিইজমটা, মূলত নাস্তিকতার মানুষ যেভাবে ধাবিত হয় সেটা হচ্ছে যে এক ধরনের ভুল বোঝাবুঝি থেকে এবং গোয়ার্তমি থেকে, হটিনেস থেকে, উদ্ধত ভাব থেকে। সো এগুলো যদি ঠিকমতো বোঝানো যায় তাহলে অধিকাংশ ফিরে আসার সম্ভাবনা আছে। এরপরেও যারা রেবেলিয়াস অনেকে থাকবে, জাহান্নামে যাবে, সুতরাং এরা আসবে না, এদের কথা আলাদা। অধিকাংশকে যদি দাওয়ার মাধ্যমে বা বোঝানোর মাধ্যমে ফিরিয়ে আনা যায় তাহলে এই ওয়েটাই অবলম্বন করা উত্তম।
আচ্ছা, অ্যাপোস্টেসি ভার্সেস বর্ন অ্যাথিইজম। আরেকটা হচ্ছে যে it is important to distinguish between someone born into an atheist household who has never truly encountered Islam and someone who converts from Islam to atheism. এখন এটা আসলে একটা তাৎপর্যপূর্ণ বিষয় যে আপনি পার্থক্য করতে হবে যে অনেকে আছে যে অ্যাথিস্ট পরিবেশে বড় হয়েছে, নাস্তিকতার পরিবেশ তার আশেপাশে ছিল, তার ফ্যামিলিতে ছিল, সে প্রথম থেকেই অ্যাথিস্ট। আরেকটা হইতে পারে যে সে ইসলামের অনুসারী ছিল, এরপর এখান থেকে বের হয়ে গেছে। সেক্ষেত্রে দুইজনের ট্রিটমেন্ট দুই রকম হবে। Classical Islamic jurisprudence views apostasy from Islam as a serious offence. এখন কেউ যদি ইসলামে ছিল, এক নামে মাত্র না, মানে আল্লাহকে বিশ্বাস করতো, ইমান আনছে, ওই রকম ইসলাম, সঠিক ইসলামে ছিল এবং সেখান থেকে সে ধর্মত্যাগ করছে, এপোস্টেসি। এপোস্টেসি মানে হচ্ছে ধর্মত্যাগ করা। সে তখন মানে আবার নাস্তিকতায় ফিরে গেছে, এদের জন্য বলা হয়েছে যে এটা একটা সিরিয়াস অফেন্স, মারাত্মক ক্রাইম। এবং with traditional schools prescribing the death penalty if the individual does not repent. এবং যেসব ইসলামিক ট্রেডিশনাল স্কুল আছে, জুরিসপ্রুডেন্সের স্কুল, যেমন বিভিন্ন ফিকহ আছে, ইসলামিক মাযহাব আছে, তাদের ইয়ে অনুযায়ী, রায় অনুযায়ী তারা প্রেসক্রাইব করে এদের জন্য ডেথ পেনাল্টি বা মৃত্যুদণ্ড। এখন এই মৃত্যুদণ্ডটা আবার কোন ক্ষেত্রে প্রযোজ্য, সেটা হচ্ছে যে যখন ইসলামিক রুল থাকে, ইসলামিক শাসন থাকে রাষ্ট্রে, তখন হচ্ছে যে যদি রাষ্ট্রীয়ভাবে এভাবে তাদেরকে সতর্ক করার পরেও বা একটা লিমিটেড টাইম ফ্রেম দেওয়া থাকে, তারা যদি তারপর অনুতপ্ত না হয়, তাহলে তখন রাষ্ট্রীয়ভাবে এদেরকে মৃত্যুদণ্ড দেওয়ার নির্দেশ আছে। এর মানে এই না যে কেউ একজন এথিস্ট হইল, নাস্তিকতা বাণী ছড়াইতে থাকলো বা সে নিজেকে নাস্তিক ঘোষণা করলো, যে কেউ একজন মুসলমান যায় ওকে মাইরা ফেলতে পারবে। নো ওয়ে, এটা অথরিটি ডিসাইড করবে তার সাথে কি করা যায়। তারপর হচ্ছে the legal treatment of those who are born atheist or have never been Muslim is generally different from that of apostates. যারা বর্ন অ্যাথিস্ট আর যারা হচ্ছে পরবর্তীতে ইসলাম থেকে বের হয়ে যায় অ্যাথিস্ট হয়েছে বা নাস্তিক হয়েছে, তাদের ক্ষেত্রে দুই রকম ট্রিটমেন্ট হবে। What could be their punishment? আমরা প্রশ্ন করছিলাম যে according to Quran, Sunnah and the practices from the rightly guided caliphs, is there have any notion? মানে তাদের পানিশমেন্ট কী হইতে পারে according to Quran, according to Sunnah, রাসুলের প্র্যাকটিস এবং according to the practices of the rightly guided caliphs বা খোলাফায়ে রাশিদিনের যে চারজন ছিলেন খলিফা, তাদের কি প্র্যাকটিস ছিল এদের ব্যাপারে, এটা আমরা জানতে চাইছি যে সরাসরি কোনো নোশন আছে কিনা বা নমুনা আছে কিনা।
তারা বলছে যে in Islam the notion of atheism primarily falls under the broader category of কুফর। মানে এটা অ্যাথিইজম যেটা, এটাকে আমরা কুফরের যে একটা ক্যাটাগরি আছে বা কাফির, এদের ইয়ে আওতার মধ্যে ফেলতে পারি। When discussing punishment, it's crucial to distinguish between worldly punishment and those in the hereafter. এখন যখন আমরা পানিশমেন্টের কথা বলবো, তখন আসলে এই দুনিয়াবি পানিশমেন্ট এবং আখিরাতি পানিশমেন্ট বা পরকালীন পানিশমেন্ট, এটা ডিস্টিংগুইশ করতে পারতে হবে বা পৃথক করতে পারতে হবে, পৃথকভাবে দেখতে হবে আর কি। And those in the hereafter, and also between someone who was never Muslim and someone who apostatizes from Islam. এবং এটাও আমাদের আলাদা করতে হবে প্রথমে যে একজন বর্ন বা জন্মগতভাবে অ্যাথিস্ট আর একজন ইসলাম থেকে বের হয়ে অ্যাথিস্ট হয়েছে। তো এই ক্যাটাগরিগুলো আমরা দেখব, দেখে তারপর আমরা আসলে শাস্তির ব্যাপারে আলাপ আলোচনা করতে পারি। প্রথম হচ্ছে punishment in the hereafter. The Quran speaks extensively about the consequences for those who disbelieve in God and reject His signs. এখন পরকালে বা আখিরাতে যে পানিশমেন্ট, সেটার ব্যাপারে কোরআন স্পষ্টভাবে বলছে যে তাদের কি কি ফলাফল বা পরিণতি হইতে পারে। The primary punishment for atheism as understood from the Quran is in the hereafter. এখন অ্যাথিজমের সর্বপ্রধান বা মৌলিক যে শাস্তি, সেটা আসলে পরকালেই হবে। সূরা আল বাকারা chapter number 2217 verse number, অর্থাৎ সূরা বাকারার 217 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, "Whoever of you reverts from his religion to disbelief and dies while he is a disbeliever." এবং তোমাদের মধ্যে যেই তার ধর্ম ত্যাগ করে সে কাফের অবস্থায় মৃত্যুবরণ করে, ফর those, তাদের জন্য, their deeds have become worthless in this world and the hereafter. তাদের সমস্ত কর্ম এই দুনিয়াতে ব্যর্থ হয়ে গেছে, আখিরাতেও ব্যর্থ হয়েছে। অর্থাৎ যারা দিন বা ইমান বা ইসলামের ছায়াতলে থাকার পরেও এখান থেকে সরে গেছে, ধর্মত্যাগ করছে, এবং যারা এই অবস্থায়, এই কুফরি অবস্থায় মৃত্যুবরণ করছে, তাহলে তাদের জন্য তাদের সমস্ত কর্ম এই দুনিয়াতে যা আমল করছিল এগুলো ব্যর্থ হয়ে যাবে। এই দুনিয়ার জন্য ব্যর্থ হয়ে যাবে, আখেরাতের জন্য ব্যর্থ হয়ে যাবে। And those are the companions of the fire. এবং তারাই হচ্ছে আগুনের সঙ্গী বা জাহান্নামের সঙ্গী বা জাহান্নামের অধিবাসী হবে এরা। They will abide therein eternally. এবং তারা সেখানে চিরকাল থাকবে। আচ্ছা, আরেকটা হচ্ছে সূরা আল আহকাফ chapter number 46 verse 20, বা সূরা আল আহকাফের 20 নম্বর আয়াতে আল্লাহ বলতেছে, "And on the day the disbelievers will be exposed to the fire." এবং ওই দিন যারা অবিশ্বাসী ছিল, আল্লাহকে বিশ্বাস করতো না, তাদেরকে দুজকে নিক্ষিপ্ত করা হবে।
They will be asked, তাদেরকে বলা হবে, you already exhausted your share of pleasures during your worldly life. তোমরা তোমাদের যত আমোদ প্রমোদ বা ভোগের উপকরণ ছিল সেগুলো দুনিয়াতেই শেষ করে আইসা পড়ছো, and fully enjoyed them, এবং সেগুলোকে পুরোপুরি দুনিয়াতেই ভোগ করে আসছো। So today you will be rewarded with the torment of disgrace for your arrogance throughout the land with no right. সুতরাং যা ভোগ করা তা আগেই ভোগ করে আসছো, আজকে থেকে তোমাদেরকে দেওয়া হবে অমর্যাদাকর আযাব, কারণ তোমরা দুনিয়াতে অহংকারী ছিল, উদ্ধত ছিল, যার কোনো রাইট তোমাদের ছিল না, তাও তোমরা দুনিয়াতে অহংকারী হিসেবে ঘুরে বেড়াইছো। অ্যান্ড ফর your রেবেলিয়াসনেস, এবং তোমরা আল্লাহর প্রতি বিদ্রোহ ঘোষণা করছিলা, বিদ্রোহী ছিল। এই অহংকার এবং তোমাদের বিদ্রোহীপনার জন্য আজকে তোমাদেরকে যন্ত্রণাদায়ক অমর্যাদাকর আযাব তোমাদেরকে ভোগ করতে হবে। The Quran emphasizes that disbelievers, including atheists, will face a severe and eternal punishment in the hell for their rejection of God's existence. না, আল্লাহর অস্তিত্বকে যেহেতু তারা অস্বীকার করছে, সুতরাং তাদেরকে সিভিয়ার পানিশমেন্টের মুখোমুখি হইতে হবে। আচ্ছা, punishment in this world, Sunnah and rightly guided caliphs practices. আমরা যদি এখন ওদের দুনিয়াতে, কোরআন আসলে সে আখেরাতে পানিশমেন্টের কথাই বলছে, দুনিয়াতে এদের কি পানিশমেন্ট হবে এই বিষয়ে সুস্পষ্ট দিক নির্দেশনা নাই। এবং আমরাও এটাকে বলে দিতে চাই প্রথমত প্রাইমারিলি যে আল্লাহ ডিসাইড করবে। কেউ যদি নাস্তিক থাকে, সে যদি সরাসরি ইসলামের বিরুদ্ধে প্র্যাকটিক্যালি মাঠে যদি আইসা যুদ্ধ না করে, শত্রুতা না করে, তাহলে সেটা আল্লাহর উপর ছেড়ে দেওয়াই ভালো। যেহেতু বর্তমান জামানায় আপনি কয়জন আটকাবেন লজিক্যালি, আর এখানে ইসলামিক শাসন নাই, সুতরাং যদি আপনি একজন একজন করে এগুলা শাস্তি প্রয়োগ করতে চান উইদাউট আপনার লেজিটিমেট অথরিটি বা বৈধ শাসক, তাহলে সমাজে ফিতনা ছড়ায় যেতে পারে। আর ফিতনা মানে হচ্ছে কিতালের থেকে ভয়ঙ্কর, আল্লাহ বলছে। আর কিতাল মানে তো আল্লাহ বলছে একজনকে যদি অন্যায়ভাবে হত্যা করা হয় সেক্ষেত্রে পুরো মানব জাতিকে হত্যা করা সমতুল্য। সুতরাং ফিতনা ছড়ানোর চাইতে আমার মনে হয় যে স্টেবিলিটি যদি রাখতে চান তাহলে ইসলামিক শাসন যতদিন আসতেছে ততদিন তাদের সাথে লজিক্যাল ফাইটিং করাটাই উত্তম। এবং যেহেতু এদের অধিকাংশই জ্ঞানের অভাবে বা হটিনেসের কারণে, উদ্ধত্তপনার কারণে এগুলো করে থাকে, রেবেলিয়াসনেসের কারণে, এদেরকে যদি সঠিকভাবে বোঝানো যায় তাহলে এরা ফিরে আসতে পারে। সো আমাদের প্রাথমিক বা প্রাইমারি কাজটা হবে যে এদেরকে সঠিকভাবে বোঝানো, তারপরে যদি না বোঝে তাহলে এরা আল্লাহর উপরে ছেড়ে দেওয়া। আল্লাহ তো বলছে যে আখেরাতে তাদেরকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। এখন দেখব যে সুন্নাহ এবং রাইটলি গাইডেড ক্যালিফস বা খোলাফায়ে রাশিদিনের প্র্যাকটিস।
Apostasy and the death penalty. The vast majority of classical Islamic jurists across different schools of thought, যেমন হানিফি, মালিকি, শাফি, হাম্বলি, এই ধারার majority of classical Islamic jurist, যারা বিচারক ছিলেন বা ফিকাবিদ ছিলেন, তারা একটা বিষয়ে একমত হয়েছেন যে have traditionally held that apostasy by Muslim, তারা ধারণা করতো যে যদি কোনো মুসলিম ইসলাম থেকে ফিরে যায় তাহলে if they don't repent, তারা যদি অনুতপ্ত না হয়, is punishable by death, তাহলে তাদের শাস্তি হবে মৃত্যুদণ্ড। This ruling is primarily derived from a hadith. এই রুলিংটা তারা বের করছে একটা হাদিস থেকে। বুখারী শরীফের 6922 নম্বর হাদিসে বলতেছে, ন্যারেটেড ইকরিমা রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, Some Zanadiq atheist or heretics were brought to Ali and he burned them. আলীর কাছে কিছু এরকম ধর্মত্যাগীকে নিয়ে আসছিল এবং সে তাদেরকে জ্বালায় দিছিল। The news of this event reached Ibn Abbas, who said, এবং এই খবরটা যখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছায় তখন তিনি বলেন, "If I had been in his place, I would not have burned them." যদি আমি আলীর জায়গায় হতাম তাহলে আমি এদেরকে জ্বালায় দিতাম না। As Allah's apostle forbade it, যেহেতু আল্লাহর রাসূল এটাকে নিষেধ করছে, saying, "Do not punish anybody with Allah's punishment." মানে কাউকে আল্লাহ যা দ্বারা পানিশমেন্ট দেয় বা সাজা দেয়, যেমন আগুন, সেটা দ্বারা তোমরা পানিশমেন্ট দিও না বা আগুন দ্বারা কাউকে শাস্তি দিও না। I would have killed them according to the statement of Allah's apostle. তবে আমি এদেরকে মারতাম যেহেতু আল্লাহর রাসূল বলে গেছেন, whoever changed his Islamic religion, then kill him. যে ইসলামিক ধর্মকে ত্যাগ করে বা পরিবর্তন করে, ইসলাম ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে চলে যায়, তাকে হত্যা করো। এখন সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সময় বলছে যখন মদিনায় তিনি শাসন করছিলেন, এটা বুঝতে হবে। আরেকটা হচ্ছে যে ইসলাম ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে চলে গেছে এরকম। তো এখন যে নাস্তিকদের কথা আমরা বলতেছি, এরা তো এই ক্যাটাগরিতে পড়ে কিনা এটা গভীরভাবে ভাবতে হবে এবং ইসলামিক শাসন আছে কিনা সেটা দেখতে হবে। The Hadith is primary source for the ruling. While Ibn Abbas disagreed with burning, he affirmed the killing of the apostate. সে এদেরকে পুরানোর ব্যাপারে ডিসএগ্রি করছে, কিন্তু হত্যা করার ব্যাপারে এগ্রি করছে। It is crucial to understand that changing one's religion here refers to abandoning Islam, which includes becoming atheist. তারা বলতেছে যে এখানে চেঞ্জিং বা ধর্ম ত্যাগ করা, এটা মানে হচ্ছে যে ইসলামকে ছেড়ে দেওয়া। সেক্ষেত্রে তারা এই ক্যাটাগরিতে নাস্তিকদেরকে ফেলে আর কি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা ধর্মত্যাগ করছিল ওই সময় তাদের বিরুদ্ধে রিদ্দা ওয়ার চালাইছে। হ্যাঁ, আলী ইবনে আবি তালিব এদেরকে পুড়ায় ফেলছে।
কিন্তু এখানে এদেরকে সুযোগ দেওয়ার কথা বলা হয়েছে। Calling to repentance, apostate should be given a period, usually 3 days, the opinions vary. 3 দিনের সময় দেওয়া হয় বা আরও বেশি কিছুদিন, যাতে তারা রিপেন্ট করে বা ফিরে আসে। এবং যে নিজেকে নাস্তিক দাবি করতেছে, অ্যাপোস্টেট, সে অ্যাডাল্ট হইতে হয়, প্রাপ্তবয়স্ক হইতে হয় এবং সুস্থ মন মানসিকতার অধিকারী থাকতে হয়। পাগল যদি দাবি করে তাহলে হবে না। ক্লিয়ার ডিক্লারেশন, অ্যাপোস্টেট যারা তারা ক্লিয়ারভাবে বলতে হবে যে আমরা অ্যাপোস্টেট বা আমরা ধর্মত্যাগ করছি, কোনো অস্পষ্ট থাকা যাবে না। নো আন্ডার ডিউরেস, কেন জোর খাটায়া অবস্থায় কাউকে অ্যাপোস্টেসি প্রমাণ করে তার মতের বিরুদ্ধে এভাবে করা যাবে না। তারপর হচ্ছে যদি এরকম কেউ ধর্মত্যাগী হয়ে যায় তাহলে হ্যাঁ তার কিছু জিনিস বাদ যাবে, যেমন অ্যানালমেন্ট অফ ম্যারেজ, তাদের যে বিয়ে শাদী আছে সেটা ক্যান্সেল হয়ে যাবে। লস অফ ইনহেরিটেন্স রাইট, যেহেতু সে ইসলাম থেকে বের হয়ে গেল তাহলে তার আত্মীয় স্বজন, মুসলিম আত্মীয় স্বজন যেমন পিতা মাতা বা ভাই আত্মীয় স্বজনের সম্পত্তিতে অংশীদার সে পাবে না। লস অফ কাস্টডি রাইটস, তার চিলড্রেনের, তার বাচ্চাদের সে কাস্টডি হারাবে বা বাচ্চাদেরকে তার জিম্মায় রাখতে পারবে না, সে অধিকার থাকবে না। নো মুসলিম বারিয়াল, এবং তাকে কোনো মুসলিম কবরস্থানে দাফন করা হবে না এবং ইসলামিক বিধান অনুসারে তাকে দাফন কাফন করা হবে না। এখন কন্টেম্পোরারি ভিউজ। এখন it is important to note that while the traditional ruling on apostasy is the death penalty, there are significant discussions and differing views among contemporary Muslim scholars. এখন ইদানিং কন্টেম্পোরারি ইসলামিক অনেক স্কলার আছে, তারা বলে যে এটা ডেথ পেনাল্টির ব্যাপারে তারা আর কি ডিফার করে। তারা বলে যে না, নো কম্পালশন ইন রিলিজিয়ন। হ্যাঁ, আল্লাহ যেহেতু বলছে কোরআনের মধ্যে there shall be no compulsion in acceptance of the religion, সূরা আল বাকারা 256 নম্বর আয়াতে, যে ধর্মের ব্যাপারে কোনো বাধ্যতা নাই, জোর জবরদস্তি নাই। তাহলে যারা নাস্তিকতা বা অ্যাপোস্টেসির মধ্যে আছে বা ধর্মত্যাগের মধ্যে আছে, তাহলে এদেরকে আমরা জোর করতে পারি না, কারণ as faith must be a free choice, যেহেতু বিশ্বাসের ব্যাপারটা একটা ফ্রি চয়েস হইতে হবে, বাধ্যতামূলক বা জোরাজুরি কিছু নাই। তারপরে অনেকে বলে কনটেক্সট অফ the হাদিস, বলে যে যে হাদিসটার কথা বলা হয়েছে যেখানে আলী রাদিয়াল্লাহু আনহু এদেরকে পুড়াই ফেলছিলেন, সেটা হচ্ছে একটা স্পেসিফিক কেস ছিল, এটা বিশেষ একটা কেস যেখানে apostasy was combined with treason, যেখানে শুধুমাত্র ধর্মত্যাগ করাই আসলে অপরাধের কারণ ছিল না, তারা রাজ দ্রোহ করছিল, মানে শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করছিল এবং তারা রেবেলিয়ন, তারা রেবেল ছিল, বিদ্রোহী ছিল, আর actively fighting against the Muslim state, তারা ইসলামিক রাষ্ট্রের বিরুদ্ধে অ্যাক্টিভলি ফাইট করতেছিল। সেই ক্ষেত্রে রাষ্ট্রের স্টেবিলিটি বজায় রাখার জন্যে, শাসকের প্রতি আনুগত্য ফিরে আনার জন্য ওদেরকে মানে এটাও একটা বড় কারণ ছিল আর কি যে এদেরকে হত্যা করার পেছনে। আচ্ছা, স্পিরিচুয়াল ভার্সেস টেম্পোরাল পানিশমেন্ট। এখন অনেকেই বলে যে আপনি যদি দুনিয়াবি শাস্তি দেন, দেহগত শাস্তি দেন, এটা থেকে স্পিরিচুয়াল যে শাস্তি তার অনুতপ্ততা, হ্যাঁ, সেটা অনেক লং লাস্টিং আর কি। State enforced. Some scholars differentiate between the spiritual consequences of apostasy punishment in the hereafter. তারা বলে যে যেহেতু তার আল্লাহর কাছে জবাব দিতেই হবে, সুতরাং সেখানে গিয়ে সে তো শাস্তি পাবেই, সুতরাং এখানে আমাদের এভাবে শাস্তি দেওয়া উচিত না। তো এই আর কি। যাই হোক, শাস্তির বিষয়টা হচ্ছে ইসলামিক রাষ্ট্র যখন হবে তখন বোঝা যাবে, রাষ্ট্রের শাসনকর্তা, খলিফা, আমির তারা নির্ধারণ করবে, ইমাম, কোনটা বেটার হবে। যদি সরাসরি ইসলামের বিরুদ্ধে, ইসলামিক রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করে, খলিফার বিরুদ্ধে বিদ্রোহ করে, তাহলে এদের শাস্তি তো ওই রকমভাবে হাদিস অনুসারেই হবে। এছাড়া যতদিন না পর্যন্ত এরকম হইতেছে ততদিন যারা নাস্তিক এদেরকে আমরা লজিক্যাল আর্গুমেন্টস দিয়ে বুঝাইতে পারি, এবং এখানে লজিক্যাল আর্গুমেন্টস দিয়ে এদেরকে সহজে হারানো যাবে। কারণ কোরআনে আল্লাহ হাজার হাজার বার বলছে, হাজার হাজার বার বলতে আমি আর কি বুঝাইতেছি যে অসংখ্য জায়গায় বলছে যে আল্লাহর সাইনগুলো আছে, সুতরাং আল্লাহর সাইন বা আয়াত যেহেতু আছে সুতরাং এদের যুক্তির খণ্ডন করাই যাবে। আল্লাহ মাফ করুক।